আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা bkash অ্যাপের নতুন আপডেট নিয়ে আলোচনা করব। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন, bkash app প্রতি মাসেই নতুন নতুন কোনো না কোনো আপডেট নিয়ে আসে। তো এই মাসে কি কি নতুন আপডেট এসেছে চলুন bkash app থেকে দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা প্লে স্টোর থেকে আমাদের bkash অ্যাপটি আপডেট দিয়ে দিয়েছি এবং এখন আমরা bkash অ্যাপের মেইন ইন্টারফেসে রয়েছি। তো এখানে প্রথম যে আপডেটটা এসেছে এই মাসে সেটা হচ্ছে সেন্ড মানির সাথে আপনারা খরচটা যোগ করে দিতে পারবেন। এক্সাম্পল, আমি যদি একটা নাম্বারে সেন্ড মানি করি, এই নাম্বারে যদি আমি এক হাজার টাকা সেন্ড মানি করি, তো নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্যাশ আউট চার্জ যোগ করুন। তো এই বাটনটা আপনি অন করে দিলে এই এক হাজার টাকার যত টাকা ক্যাশ আউট চার্জ আসবে এটা কিন্তু অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা এখানে যদি অ্যামাউন্টটা চেঞ্জ করে দিই, যদি আমরা এখানে পনেরোশো টাকা দিই, তো পনেরোশো টাকার ক্যাশ আউট চার্জ কত আসে আপনাকে হিসাব করতে হবে না, কষ্ট করতে হবে না। এখান থেকে বাটনটা অন করে দিলেই কিন্তু খরচ হয় এখানে টাকাটা উঠে যাবে। যেমন পনেরোশো টাকার ক্যাশ আউট চার্জ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। এভাবে আপনি যদি বেমিল অ্যামাউন্টের টাকাও দিতে চান, এক্সাম্পল কাউকে তেরোশো পঞ্চাশ টাকা দিতে চান, তো একজ্যাক্ট তেরোশো পঞ্চাশ টাকা পেতে কত টাকা ক্যাশ আউট চার্জ দিতে হবে এটা কিন্তু হিসাব করে বের করা একটু ঝামেলারই কাজ। তো আপনি এখান থেকে জাস্ট বাটনটা অন করে দিলেই দেখুন তেরোশো চুয়াত্তর টাকা আটানব্বই পয়সা দিলেই কিন্তু সে তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে এখান থেকে সেন্ড মানি করার সময় ক্যাশ আউট চার্জ যোগ করে দিতে পারবেন। আর আরেকটা বিষয় যে এটা তারা আপডেটের মাধ্যমে নিয়ে এসেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কার্ড তারা নিয়ে এসেছে। এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি রেখেছে, ঈদ মোবারক, জন্মদিন, বিয়ে, ধন্যবাদ, শুভকামনা, অভিনন্দন, অ্যানিভার্সারি। এক্সাম্পল, আপনি যদি ঈদ মোবারক কাউকে দিতে চান, এখানে বেশ কিছু কার্ড কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে কার্ডের প্রিভিউ আপনারা এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে কার্ডের কভার পেজ এবং এখানে আপনি আপনার পছন্দ মতো মেসেজ এবং স্বাক্ষর কিন্তু দিতে পারবেন। যেরকম তারা প্রত্যেকটা সেকশনে বেশ কিছু কার্ড নিয়ে এসেছে এবং জন্মদিনের এখানে দিলে আপনারা এরকম অনেক কার্ড কিন্তু দেখতে পারবেন। মেসেজ দেখুন ক্লিক করলে মেসেজ দেখতে পারবেন, কার্ডের প্রিভিউ দেখতে পারবেন, এই যে এরকম মেসেজ দেখুন ক্লিক করে মেসেজ দেখতে পারবেন। মেসেজটা আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, এখানে আপনি স্বাক্ষর দিতে পারবেন। উপরের মেসেজটা আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। তো এই গেল একটা আপডেট। এছাড়াও সবচেয়ে বড় যে আপডেটটা নিয়ে এসেছে সেটা হচ্ছে একটু নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পারবেন bkash bundle. তো bkash বান্ডেলটা কি? bkash বান্ডেলটা হচ্ছে আমরা সেন্ড মানি করলে যে আমাদের থেকে পাঁচ টাকা বা দশ টাকা করে চার্জ হয়, সেই চার্জটা যাতে না কাটে এর জন্য bkash কিন্তু বান্ডেল নিয়ে এসেছে। এটা কি বলা হচ্ছে bkash bundle. আরেকটু সহজভাবে বোঝাই, এক্সাম্পল পাঁচটা সেন্ড মানি যদি আমি করি, পাঁচ টাকা করে যদি চার্জ হয়, সেক্ষেত্রে পাঁচ পাঁচা পঁচিশ টাকা কিন্তু আমার চার্জ হবে। কিন্তু আমি যদি পাঁচটা সেন্ড মানি তাদের থেকে কিনে নেই, তখন আমরা একুশ টাকা দিয়ে কিনতে পারবো, এখানে আমাদের চার টাকা বাঁচবে। যে এখনই কিনুনি ট্যাপ করে কিন্তু আমরা এটা পিন নাম্বার দিয়ে আমাদের bkash-এর ব্যালেন্স দিয়ে কিন্তু কিনে নিতে পারবো। তো আমরা যদি পাঁচটা সেন্ড মানি কিনে নেই সেক্ষেত্রে একুশ টাকা চার্জ কাটবে আমাদের, এবং কি আমরা পাঁচটা সেন্ড মানি একুশ টাকা দিয়েই করতে পারবো এই বান্ডেলটা কেনার কারণে। এভাবে আপনি দশটা সেন্ড মানি যদি টাকা দিয়ে করতে যান কাটবে আপনার পঞ্চাশ টাকা, কিন্তু এখান থেকে বান্ডেলটা কিনে নিলে আপনার কাটবে একচল্লিশ টাকা। পঁচিশটা সেন্ড মানি যদি আপনি তাদের থেকে কিনে নেন কাটবে চুরানব্বই টাকা, এখানে আপনার বাঁচবে একত্রিশ টাকা। পঞ্চাশটা সেন্ড মানি যদি আপনি কিনে নেন সেক্ষেত্রে এখানে তাদেরকে দিতে হবে একশো উনপঞ্চাশ টাকা, আপনার বাঁচবে একশো এক টাকা। একশো সেন্ড মানি যদি আপনি কিনে নেন, যারা বেশি সেন্ড মানি করেন, সেক্ষেত্রে আপনাকে দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে বান্ডেলটা কিনতে হবে, এখানে আপনার বাঁচবে দুইশো একান্ন টাকা। আরেকটা বিষয় বলে রাখি, আপনি যদি প্রিয় নাম্বারে সেন্ড মানি করেন সেক্ষেত্রে এমনিতেই কিন্তু চার্জ ফ্রি। তো এক্ষেত্রে কিন্তু আপনার বান্ডেলের কিনা সেন্ড মানির লিমিট থেকে সংখ্যাটা কমবে না, এটা জায়গাতেই থাকবে। বা আপনি যদি একশো টাকা সেন্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু এমনিতেও চার্জ ফ্রি, সেক্ষেত্রেও কিন্তু আপনার কিনা বান্ডেল থেকে এই সংখ্যাটা কমবে না, এই লিমিটটা আপনার জায়গাতেই থাকবে। এখন অনেকে হয়তো বা বুঝতেই পারবেন না আপনার মাসে কত টাকা সেন্ড মানি করতে হয়। তো আপনি যদি না জানেন কত টাকা সেন্ড মানি করতে হয় বা কয়বার সেন্ড মানি করতে হয়, সেক্ষেত্রে আপনি পাইখা এখানে ট্যাপ করে স্টেটমেন্ট অপশনে চলে যেতে পারেন এবং লেনদেন সার সংক্ষেপে গিয়ে আপনি আগের মাস থেকে একটু যাচাই করে নিতে পারেন আপনি কতটা সেন্ড মানি করেছিলেন। যেমন আমরা যদি আগের মাস অর্থাৎ জানুয়ারি মাসে একটু দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা আঠারো বার কিন্তু সেন্ড মানি করেছিলাম। অর্থাৎ আমাদের বড় কোনো বান্ডেল নেওয়ার প্রয়োজন নেই, আমরা যদি আঠারোটা সেন্ড মানি কিনে নেই সেক্ষেত্রে কিন্তু আমাদের চলে। তো এখানে আঠারোটা সেন্ড মানি কেনার অপশন নেই, তবে পঁচিশটা কেনার অপশন রয়েছে। পঁচিশটা কিন্তু আমরা চুরানব্বই টাকা কিনতে পারবো, এখানে আমাদের একত্রিশ টাকা কিন্তু বেঁচে যাবে। তো আপনারা চাইলে এইভাবে সেন্ড মানির বান্ডেলটা কিন্তু কিনতে পারেন যারা বেশি টাকা সেন্ড মানি করেন, এক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে। এটা আপনার যেমন লাভ হবে, bkash-এরও তেমন লাভ হবে। bkash-এ একসাথে টাকাটা পেয়ে যাবে আপনি সেন্ড মানি করার আগেই, আর আপনারও লাভ হবে, আপনি আস্তে আস্তে সেন্ড মানি করবেন কিন্তু আপনার খরচটা কাটবে না। পাঁচ টাকার খরচটা এই অনুপাতে আপনি যদি বান্ডেলটা কিনে নেন দেখা যাবে যে আপনার দুই টাকা, আড়াই টাকা বা তিন টাকার মতো খরচ পড়বে, তো আপনারও কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল bkash-এর নতুন আপডেট। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম আপডেট রিলেটেড ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর টুকটাক সব আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।